একটি কারখানায় লাইট থাকে, কিন্তু আমি তোমাকে এমন একটা কারখানায় বানিয়েছি যেখানে একটা অন্ধকার না, জুলুমাতিন সালাস, তোমার মায়ের পেটের অন্ধকার, দুনিয়ার কোনো মানুষ সেখানে লাইট চালাইতে পারতো না। তোমার মায়ের পেটের মধ্যে রেহেমের অন্ধকার, তার মধ্যে প্যাকেটের অন্ধকার, এই তিনটি অন্ধকারে তোমাকে আমি এমন নিখুঁত করে বানিয়েছি, দুনিয়াতে তুমি দুই চোখ দিয়ে দেখতে পাও, দুনিয়াতে দুই কান দিয়ে শুনতে পাও, দুনিয়াতে মুখ দিয়ে কথা বলতে পারো, তারপরও আমার নাফরমানি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না। এই পাঁচটা আঙ্গুল দিয়েছে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা, যতবার লুকমা দিচ্ছ ততবার পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে ইঙ্গিত করতেছে, যতবার বাম হাত ব্যবহার করতেছো এই পাঁচটা আঙ্গুল তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইঙ্গিত করতেছে, যত কদম হাঁটতেছো পায়ের পাঁচটা আঙ্গুল তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইঙ্গিত দিতেছে, যতবার হাঁটতেছো বাম পায়ের পাঁচটা আঙ্গুল তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইঙ্গিত দিতেছে। তারপরে নিমক হারামের মতো পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে শুধু শুক্রবারের নামাজ পড়তে আসে, এর মতো মুনাফিক বেঈমান আছে কোনো মুসলমান আছে? তামাশা চলেন না। আল্লাহ বলেন ওয়াসসামাই যাতির রাজা ওয়াল আরদি যাতিস সাদা, যেই আসমানে সব সময় দেখতে পান না বৃষ্টি বাদল আসে, যেই আসমানে মেঘ থাকে, যেই জমিনের উপর তোমরা হাঁটো, তার কসম করে বলতেছি ইন্নাহু লাকাউলুন ফাসল। কোরআনের প্রত্যেকটা কথা সত্য মিথ্যার মধ্যে বিভেদ সৃষ্টি করে দেয়, সত্যকে মিথ্যা থেকে পৃথক করে দেয়, আলোকে অন্ধকার থেকে পৃথক করে দেয়, তারপরে কৌতুক মনে করে। যুলুমাতিন সালাস, তোমাদেরকে আল্লাহ তাআলা তিনটি অন্ধকারে বানিয়েছেন। কয়টি অন্ধকারে? আল্লাহ বলেন নিচের দিকে একটু তাকাও তো, কোন খুঁত আছে? দুই হাত সমান না? দুই পা সমান না? কোনো খুঁত আছে? শুকরিয়া আদায় করবেন না, আলহামদুলিল্লাহ বলবেন না? আহা। এরপর আল্লাহ বললেন কেমনে বানাইছি জানো? খালকাম মিন বাদি খালকিন, খালকাম মিন বাদি খালকিন, এক সৃষ্টির পর আরেক সৃষ্টি। সর্বপ্রথম তোমার বাবার বীর্যটা তোমার মায়ের রেহেমের মধ্যে চলে গেল, দুই বীর্য একসাথে মিশ্রণ করে ওইটাকে আমি চল্লিশ দিন পর্যন্ত রাখলাম। সুম্মা খালাকনা নুতফাতা আলাকা, সেই এক ফোঁটা নাপাক পানিকে আমি জমাট রক্তে পরিণত করলাম। কিসের মাধ্যমে? হাত দিয়ে নাকি কোন? কয়টা অক্ষর? এখানে যে আমরা আসছি আল্লাহর কয়টা অক্ষর লাগছে? দুইটা অক্ষর। কয়টা? কয়টা অক্ষর? আল্লাহ বলেন ইন্নামা আমরু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন কোনো কাজ করার ইচ্ছা আমি করি, কিচ্ছু করতে হয় না, আমি শুধু দুইটা অক্ষর বলি কুন, হও, তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক না বেঠিক?
কিচ্ছু করা লাগে না। আল্লাহ বলেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইন, এমন কোন জিনিস নাই যেই জিনিসের ধনভাণ্ডার আমার কাছে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াফি খালকিকুম, তোমার নিজের দিকে একটু তাকাও, মাথার মধ্যে কতগুলো চুল হিসাব করতে পারবেন? কোনোদিন হিসাব করছেন? এই চুল কাটলে আবার চুল হচ্ছে, তাহলে আপনার মাথাটা, মাথার উপরের অংশটা কার কথা শুনে? কথা বলেন। আরে আপনার কথায় কি চুল বড় হয় ছোট হয়? কার কথায় ছোট হয় বড় হয়? তাহলে আপনার মাথার উপরের অংশটা আল্লাহর কথা শুনতেছে, আর মাথার ভিতরের অংশটা ঘুষ কিভাবে খাবো, সুদ কি কীভাবে খাবো, মানুষকে কিভাবে ঠকা ঠকাবো, বেতন কিভাবে দূর করে দেব, ঠিক না ঠিক? আরে মাথার উপরের অংশটা আল্লাহর কথা শুনতেছে, মাথার ভিতরের অংশটা করতেছে। এই মাথাকে আল্লাহ তাআলা কি দিয়ে মারবেন? ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে এমন ভাবে মারবে চুরমাচার হয়ে যাবে। আল্লাহ বলে আমি আবার করে দিব, আবার হাতুড়ি দিয়ে পিটানো হবে, চুরমাচার করে দিবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এটা হলো কোরআন। সুর দিয়ে কোরআন ওয়াজ করার জন্য আসেনি, কোরআন এসেছে পৃথিবীর মানুষকে মানুষ বানাবার জন্য, ঠিক না ঠিক? আপনারা যে এমপি মন্ত্রীগুলাকে শিক্ষিত ভাবছিলেন না, অক্সফোর্ড থেকে লেখাপড়া করে আসছে, নিউ ইয়র্ক থেকে লেখাপড়া করে আসছে, হার্ভার্ড থেকে লেখাপড়া করে আসছে, লেখাপড়া করে আসে বাংলাদেশের এই নিরীহ জনগণের এতিম মিসকিন অসহায় বিধবাদের চোদ্দ লাখ কোটি টাকা মেরে নিয়ে এখন আমেরিকায় বসবাস করতেছে, ঠিক না বেঠিক? ওইটা কি শিক্ষা? ওইটা কি শিক্ষা? যে শিক্ষা মানুষের দাম নাই, যে শিক্ষা মানুষের রক্তের দাম দিতে পারে না। সতেরোটা বছর কত মানুষকে খুন করেছে, পিলখানায় হত্যা করেছে, শাপলা চত্বরে কত মানুষকে হত্যা করেছে, এবং পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করার প্ল্যান করে রাখছিল ক্ষমতা টিকায় রাখার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। এদেরকে আপনারা ভালোবাসেন, এদেরকে আপনারা চুমাবেন, একটুকু বিবেক নেই আপনাদের। এরা তো নিমক হারাম, জাহান্নামী। ওয়াইন্না যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা জালেম, যারা মানুষকে খুন করে, এদের সাথে যারা তাল মিলাবে এরাও তাদের সাথে থাকবে জাহান্নামে চিরকাল। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে কখনো জান্নাতে তাদেরকে দিবেন না, ঠিক না বেঠিক? কোন জালেমের সঙ্গে হবেন না। এক হাজার মানুষকে মারলো, একটা ছোট্ট বাচ্চা ছাদের উপরে পুতুল খেলতেছে। কি খেলতেছে? পুতুল। হেলিকপ্টার দিয়ে ব্রাশ ফায়ার করে বাচ্চাকে মারছে। আপনার বাচ্চাকে মারলে আপনি সহ্য করবেন? আপনার নাতিকে মারলে আপনি সহ্য করবেন? তাহলে এই এক হাজার মানুষকে যে মারলো, এদেরকে কোটি টাকা দিল, দিলের সান্ত্বনা এদের আসবে? মাইরা কই পালাই গেছে? সব পালাই গেছে না? এরা নাকি দেশের কল্যাণের জন্য কাজ করেছিল। আর আপনাদের নারায়ণগঞ্জের খুনিটা, বেটা খেলা হবে, তোর হেফাজত, তোর জামাত, তোর বিএনপি সব নিয়ে খেলা হবে। কই খেলার সময় তুই কই গেলি? ঠিক না বেঠিক? বাহাদুরি দেখায়।
এজন্য আল্লাহ বলছেন খালকাম মিন বাদি খালকিন, বান্দা আমি শুধু কোন দুইটি অক্ষরের মাধ্যমে তোমাদেরকে বানিয়েছি, দুইটি অক্ষর, নুতফাতা, এক ফোঁটা নাপাক পানিকে আলাক, আমি অটোমেটিক জমাট রক্তে পরিণত করলাম। কি রক্ত বলেন? হাত দিয়ে বানাইছেন? কোন কোত্থেকে? আরশে আজিম থেকে। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগা, এরপর জমাট রক্তকে আমি এক টুকরো মাংসে পরিণত করলাম। তার মানে আজকে যে আপনি এত বাহাদুরি দেখাচ্ছেন, এত বড় দেহে দেখাচ্ছেন, আপনি তো এক টুকরো মাংস ছিলেন রে ভাই, তা কিসের অহংকার আপনার, ঠিক না ঠিক? এক টুকরো মাংস ছিলাম না? আল্লাহ বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপর ওই এক টুকরো মাংসকে আমি হাড় দিয়ে সাজালাম, হাড় দিয়ে সাজানোর পর গোশত বের করে দিলাম। এরপর সুম্মা আনশানাহু খালকান আখার, আস্তে আস্তে দুইটি কান দিলাম, দুইটি চোখ দিলাম, আল্লাহর নিদর্শন দেখার জন্য আর আল্লাহর কালাম শোনার জন্য, ঠিক না বেঠিক? হ্যাঁ রে অবহেলিত, কোরআনটা এত অবহেলিত করছে। নকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, সেদিন কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করবেন যে এই সম্প্রদায় আমার কোরআনকে পরিত্যক্ত অবস্থায় ছেড়ে দিয়েছে। কোরআনকে পরিত্যাগ করার কারণেই তো এত অধপতন আমাদের হচ্ছে, ঠিক না বেঠিক? এই জন্য বলতেছে আর রহমান, আল্লাহর এত দয়া। আচ্ছা ভাই, আপনাকে যদি বলি আপনাকে পঞ্চাশ হাজার কোটি টাকা দেওয়া হবে, আপনার দুইটা চোখ খুলে নেওয়া হবে, দিতে রাজি আছেন কেউ? এখানে কোনো ভদ্রলোক আছেন যে পঞ্চাশ হাজার কোটি টাকা নেবেন, বিনিময়ে দুইটা চোখ খুলে নিবে? কেউ আছেন রাজি? তার মানে আপনার কাছেই আপনার দুইটা চাক পঞ্চাশ হাজার কোটি টাকার চাইতেও আপনার চোখের দাম বেশি, ঠিক না ঠিক? এই দুইটা চোখ কে দিয়েছে? যদি বলা হয় এক হাজার কোটি টাকা দেওয়া হবে, আপনার কানটাকে বন্ধ করে দেওয়া হবে, আর শুনতে পাবেন না, কে রাজি আছেন? কেউ রাজি আছেন? তার মানে আপনি নিজে পরিচয় দিলেন আল্লাহ আপনাকে অগণিত অসংখ্য নিয়ামত দান করেছেন, ঠিক না বেঠিক? এই যে জিহ্বা, জিহ্বার মধ্যে আমরা কথা বলি, আপনাকে যদি পাঁচ লাখ কোটি টাকা দেওয়া হয় যে ভাই আপনার জিহ্বা কেটে দেওয়া হবে, রাজি আছেন কেউ? আল্লাহ বললেন চিন্তা করতে পারো না, কত নিয়ামত দিলাম, যেই নিয়ামত দিয়েছি ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যত নিয়ামত দিয়েছি মাথা থেকে পা পর্যন্ত একটা একটা করে নিয়ামত যদি গণনা করা শুরু করো, আমার নিয়ামত গণনা করে কোনো তুমি কখনো শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর নিয়ামত করে আল্লাহর নাফরমানি, এটা আল্লাহ সহ্য করবেন? পৃথিবীর সমস্ত মানুষকে যদি একত্রিত করা হয় রাগকে, পৃথিবীর সমস্ত মানুষের রাগ একত্রিত করা হয়, তাহলে রাগের ওজন কত হবে? অনেক বেশি না? পৃথিবীর সমস্ত সাপ, আগে শুনেন, আল্লাহ বলেন সমস্ত প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছেন। ফামিন হুম মাইয়ামশি আলা বাতনি, কিছু প্রাণী পেট দিয়ে হাঁটে, কিছু প্রাণী কি দিয়ে হাঁটে বলেন? আমাকে বসে পান করতে মন চায় না। কিছু প্রাণী পেট দিয়ে হাঁটে, সবাই বলেন কে ভয়ঙ্কর? সাপ।
কে সৃষ্টি করছেন কে? অমিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন, আর কেউ হাঁটে দুই পায়ে, কারা? আমরা, ঠিক না? অমিনহুম মান ইয়ামশি আলা আরবা, আর কোন প্রাণী চার পায়ে হাঁটে, কোন প্রাণী। তাহলে আল্লাহ ভাগ করলেন কয়টা? তিনটা। কিছু প্রাণী পেট দিয়ে হাঁটে, কিছু প্রাণী পা দিয়ে হাঁটে দুই পা, আর কিছু প্রাণী চার পা। তাহলে এখন দেখেন মাঝখানে রাখছে মানুষ, মাঝখানে রাখছে মানুষ। আচ্ছা, এখন প্রশ্ন, সমগ্র পৃথিবী পানি কয় ভাগ আর মাটি কয় ভাগ? মাটি এক ভাগ, পানি মাটি এক ভাগ, পানি। পৃথিবীর সমস্ত মানুষ যে পানি খাচ্ছে, পানি শেষ হচ্ছে না, পানি তিন ভাগ। যার কারণে আল্লাহ তাআলা পাহাড়গুলাকে ওয়াল জিবালা আরসাহা, পাহাড়গুলাকে আল্লাহ তাআলা পেরেক হিসেবে লাগিয়ে দিয়েছেন, যেন আন তামিদা বিকুম, আমাদেরকে নিয়ে উল্টে পাল্টে না হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তিন ভাগ পানি, সেই পানিতে আমাদের থেকে প্রাণী বেশি না কম? বড় বড় সাপ আছে না? আল্লাহ বলেন তোমাদের আগে পেট দিয়ে হাঁটে এদেরকে কোরআন দেয় নেই, চার পা দিয়ে হাতি হাঁটে, হাতির সাথে পারবেন? হাতিকে কোরআন দেয় নেই, জিরাফকে কোরআন দেয় নেই, বাঘকে কোরআন দেয় নেই, ভাল্লুককে কোরআন দেয় নেই, এবং কীটপতঙ্গ, হিংস্র জানোয়ার, শিংওয়ালা গরু, ছাগল, হাঁস, মুরগি এদেরকে কোরআন দেয় নেই, এবং পেট দিয়ে হাঁটে এদেরকে কোরআন দেয় নেই। মাঝখানে তোমাদেরকে কোরআন দিলাম, আর তোমরা কোরআনটাকে অবহেলার পাত্র বানাইছো, ইচ্ছা মতো চলতেছো। যদি আমি পেট দিয়ে হাঁটে এই প্রাণীগুলোকে তোমাদের বিরুদ্ধে খেপাই দিই, প্রত্যেকটা সাপ যদি প্রত্যেকটা মানুষকে কামড় দেয়, আর হাতিগুলোকে যদি খেপাই দিই, মানুষকে খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ রে নিমক হারাম, কোরআন বুঝে না। এটাই হলো কোরআন। সুর দিয়ে ওয়াজ করার জন্য কোরআন বসে থাকে, কখনো এটা একটা মূর্খতা। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, তিনি সব থেকে বড় দয়াময়। কেন? কারণ দুনিয়ার মা বাবাও আপনাকে চোখ দিতে পারবে? যারা অন্ধ হয়ে জন্মাইছে মা বাবা কি তাদেরকে চোখ দিতে পারবে? যারা বিকলাঙ্গ হয়ে জন্মাইছে মা বাবা কি তাদেরকে অঙ্গ ঠিক করে দিতে পারবে? যারা ল্যাংড়া হয়ে জন্মাইছে মা বাবা কি তাদের পা ঠিক করে দিতে পারবে? যারা বাবা হয়ে জন্মাইছে তাদের জবান কি মা বাবা ঠিক করে দিতে পারবে? আল্লাহ বললেন পৃথিবীর এমন কেউ নাই যে তোমাকে সুস্থ করে দিতে পারে বিকলাঙ্গ থেকে, তোমার অন্ধত্ব দূর করে দিতে পারে, তোমার বোবাত্ব দূর করে দিতে পারে, তোমার কান দিয়ে শুনো না সেটা দূর করে দিতে পারে, এমন কেউ আছে? এই জন্য সব থেকে বড় দয়া কে করেছেন? আর রহমান। কি জন্য? আল্লামাল কোরআন, কোরআন শিখাবার জন্য। কিসের জন্য? কয়েকজনের বাড়িতে কোরআন আছে? মাস গেলে ওয়াইফাই লাইন দেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, মাস ছেলে মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন, কোরআন শিখান না। অথচ স্বামী স্ত্রী, এই স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ কি বলতেছেন শোনেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। তিনি ওই সত্তা, তিনি ওই আল্লাহ, যেই আল্লাহ তোমাদেরকে এক মানুষ থেকে সৃষ্টি করে জোড়া বানিয়ে দিয়েছেন। ফালাম্মা তাগশাহা, যখন স্বামী স্ত্রী একভাবে একভাবে মিলন মিশন করে, এভাবে মেলামেশা করে, হামালাত হামলান খফিফান, তখন স্ত্রীর পেটের মধ্যে হালকা বাচ্চার বোঝা চলে আসে। ফালাম্মা আতকালাত, যখন বাচ্চার বোঝাটা ভারী হয়ে যায়, দাওয়াল্লাহ, এই স্বামী স্ত্রী দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, লাইন আতাইতানা সলিহা, আল্লাহ আপনি যদি আমাদেরকে একটা সুস্থ ছেলে দেন, আপনি যদি আমাদেরকে সুস্থ একটা মেয়ে দেন, লানাকুনান্না মিনাশ শাকিরিন, তাহলে আপনার কথা মানবো, আপনার কথা অনুযায়ী তাকে কোরআন শিখাবো। আল্লাহ বলেন ফালাম্মা আতাহুমা, যখন তাদের কথা মতো তাদেরকে আমি একটা সৎ সন্তান দিলাম, ছেলে মেয়ে দিলাম, জাআলা লাহু শুরাকা ফিমা আতাহুমা, আমার দেওয়া সন্তান, আমার দেওয়া যে তাকে সম্পদ দিলাম, এই সম্পদকে বাংলা শিখায়, ইংলিশ শিখায়, কিন্তু কোরআনের ধারে কাছেও তাকে নিয়ে যায় না। ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ফাতাআলাল্লাহু আম্মা ইউশরিকুন, এটাই সবথেকে বড় শিরক, এটাই সবথেকে বড় শিরক। দুনিয়ার কোনো ডাক্তারের কাছে সন্তান পাওয়া নাই, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে সন্তান পাওয়া নাই, দুনিয়ার কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজনের কাছে সন্তান পাওয়া নাই। এই সন্তান তো আমি দিয়েছি, অতএব আমার দেওয়া সন্তানকে তো কোরআন শিক্ষা দেওয়া দরকার ছিল, ঠিক না বেটি? কোরআনের শিক্ষা না দিয়ে আজকে অধপতন জাতি, আজকে মুসলমানরা মার খাচ্ছে কেন? এই কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। কোরআনটা যদি আঁকড়ে ধরতাম তাহলে এক হাজার মানুষের জীবন আমাদের হাতে, তাদের জীবনে তাদের রক্তাক্ত আমাদেরকে দেখতে হতো না, ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ বলেন খালকাম মিন বা'দি খালকিন ফি যুলমাতিন সালাস হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম। তিনি ওই সত্তা যিনি তোমাদের সবার চেহারার আকৃতি গঠন করেছেন রেহেমের ভিতরে, মায়ের পেটের মধ্যে। দেখেন তো এতগুলা মানুষ, সবারই দুইটা চোখ, দুইটা হাত, একটা মুখ, দুইটা কান, কারো চেহারার সাথে কারো চেহারা মিল আছে? সুবহানাল্লাহ বলবেন না? আহা, তারপরও ভয় লাগে না জাতির। হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাউফান ওয়া তামাআন ওয়া ইউনশিউস সাহাবা থিকাল। কারেন্ট কোত্থেকে আবিষ্কার হয়েছে? কোরআন তো পড়েন না, জানবেন কিভাবে? তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে বিদ্যুৎ চমক দেখান। আকাশের মধ্যে দুইটা পানিওয়ালা মেঘ ঘর্ষণ দিলে আওয়াজ হয় না, বিদ্যুতের আলো আসে না, ওইখান থেকে গবেষণা করে কারেন্ট তৈরি করছে। ওইখান থেকে গবেষণা করে কি তৈরি করছে? আর আল্লাহ বলেন ওই সাব্বিহুর রব, এই কারেন্টও আল্লাহর তাসবিহ পাঠ করে, কারেন্টও আল্লাহর ভয় করে। বত্রিশ হাজার ভোল্টে কি হাত দিতে পারবেন? কারো ক্ষমতা আছে? বত্রিশ হাজার ভোল্টের যদি হাত দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আল্লাহ যে কোরআন মানতে ফরজ করেছেন, নবীজির সুন্নত রাখতে ফরজ করেছেন, এই জায়গায় আপনার হাত দিতে কে কে করলো? কে আদেশ করলো আপনাকে?
আল্লাহ পুরুষদেরকে দাড়ি দিয়েছেন, মেয়েদেরকে দিয়েছেন, মেয়েদেরকে দিয়েছেন, পুরুষকে দিয়েছেন। আর বলছেন এক মুষ্টি রাখলেই যথেষ্ট। আপনারা এক মুষ্টি না, একদম ক্লিন সাফ, সফান সফা, সারা জীবন নামাজ পড়েন। সারা জীবন কেউ যদি নামাজ পড়ে, ইবাদত করে, বন্দগি করে, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতে কখনো যাইতে পারবেন না। আর যখন নবী দেখবে যে যেভাবে মরবে সে সেভাবে উঠবে। আপনার যখন দাড়ি নাই আর মরবেন, রাসূলের সামনে যখন দাঁড়াবে, রাসূল আপনার দিকে তাকায় যখন দেখবে দাড়ি নাই, সুপারিশ করবে আপনার জন্য। কার দলিল দেখান? সৌদি আরবের? সৌদি আরব কোন দলিল না। সৌদি আরবে এখন ল্যাংটা নাচানাচি শুরু হয়েছে, ঠিক না বেঠিক? ভারতের বেশ্যা বেশ্যীদেরকে ভাড়া করে নিয়ে যায়, এখানে নাচানাচি করে। সৌদি আরব কখনো দলিল হতে পারে না। এটা আল্লাহ দিয়েছেন, কখনো আপনি বন্ধ করতে পারবেন, বন্ধ করেন সমস্যা নাই। আল্লাহ বলেন সাউন্নি লাহুম ইন্না কাইদি মাতিন, কিছুদিনের জন্য সুযোগ দিলাম, কিন্তু আমি যখন পাকড়াও করি এমন ভাবে পাকড়াও করবো, ইন্না আখদাহু আলিমুন শাদীদ, সামান্যতম সময়ের জন্য আমি ছাড় দিব না। বত্রিশ হাজার ভোল্টে হাত দেওয়ার সাহস নাই, ওই কারেন্টও আল্লাহ তাসবিহ পাঠ করে। আবার আগুনে হাত দেওয়ার সাহস হচ্ছে? আগুনের স্রষ্টাকে আল্লাহ বলেন আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, ওই আগুন সম্পর্কে কখন ভেবে দেখেছো? দেখেন, যে পা দিয়ে হাঁটে তাদেরও খাওয়া লাগে কি লাগে না? যার পা দিয়ে হাঁটে তাদের খাওয়া লাগে কি লাগে না? কিন্তু এই দুইটা শ্রেণীকে খাওয়ার জন্য প্রতিদিন তিন বেলা আগুনের কাছে যেতে হয়, যেতে হয়, কিন্তু তাদেরকে যেতে হয় মানুষ যাদেরকে আল্লাহ প্রদান দিয়েছে। এটা বোঝার জন্য নাহনু জাআলনাহা তাযকিরা, আমি এটাকে সৃষ্টি করেছি পৃথিবীতে, যাও একটু আগুনের তাপটা নাও। দুনিয়ার আগুনের তাপ সহ্য করার সম্ভব না। এই দুনিয়ার আগুনের তাপের চাইতে সত্তর গুণ তাপ বেশি হবে জাহান্নামের আগুন, ঠিক না বেঠিক? ওই আগুন কিভাবে সহ্য করবেন? দুনিয়ার আগুনের লোহা যদি পানির মতন গলে যায়, ওই আগুন আপনি কিভাবে সহ্য করবেন? দাড়ি কাটতেছেন, নামাজ কালাম পড়েন না, শুধু শুক্রবারের মতো করে এখানে আসছেন মুনাফিকের জন্য, মানুষকে একটু লোভ দেখানোর জন্য। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওই মুসল্লিদের জন্য ধ্বংস, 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 যারা মানুষকে দেখাবার জন্য শুধু শুক্রবারে নামাজ পড়তে আসে, এটা টাটকা মুনাফিক ছাড়া আর কিছু নয়, ঠিক না বেঠিক? আল্লাহর ক্ষমতা, আল্লাহর আল্লাহকে আমরা চিনি নি। আল্লাহকে আল্লাহ বলেন মা ইয়াকুনু মিন নাজওয়া থালাথাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসার ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু।
তোমরা দুইজন যেখানে থাকো না কেন, তৃতীয় জন আমি সেখানে থাকি, তৃতীয় জন যেখানে থাকো না কেন, চতুর্থ জন আমি সেখানে থাকি, পঞ্চম জন যেখানে থাকো না কেন, ষষ্ঠ জন আমি সেখানে থাকি। তোমরা অধিক বেশি হোক কিংবা কম হোক, প্রত্যেকটি জায়গায় ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে আছেন, তোমরা যেই জায়গায় থাকো না কেন। তারপরও তো আল্লাহর কোরআনের বিরুদ্ধে সমালোচনাকারীদের সাথে আপনারা বৈঠক করেন কি করেন না? এটা নাফরমানি না? দেখা যাবে কোরআনের পক্ষে কে রায় দেয়, কোরআনের পক্ষে কে থাকে, আর কোরআনের বিপক্ষে কারা থাকে। কোরআনের বিপক্ষে যারা থাকবে, আপনাদের জন্য আল্লাহ তাআলা লোহার হাতুড়ি তৈরি করে রাখছেন। ভাই, এটা আমার বলার দায়িত্ব, আমি হাফেজ মানুষ, কোরআনের কারিম পরিপূর্ণ আমি হেফজ করছি দুই হাজার দশ সালে ফার্স্ট হয়েছি, আমার বলার দায়িত্ব আমি বলে গেলাম। আপনাদেরকে মারে পিটানোর দায়িত্ব আল্লাহ আমাকে দেননি, ঠিক না বেঠিক? কিন্তু বলার দায়িত্ব দিচ্ছি, যদি না বলে চুপ করে থাকি, কে আমাদের ময়দানে আমাকে আপনাদের সামনে জবাবদিহি করতে হবে কি হবে না? কিন্তু আজকে আর বলতে হবে না। এই পাঁচটা আঙ্গুল কেন দিয়েছেন? ছয়টা আঙ্গুল দিতে পারতেন না? ছয়টা দেখাইতে পারতেন না? মানুষ রোবট আবিষ্কার করতেছে, আল্লাহ বলেন আরে ছাগল, রোবট আবিষ্কার করতেছ, আমার মতো একটা মানুষ বানাও তো দেখি পারবে? আম খলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আল্লাহ বলতেছেন তোমাকে কি কেউ অনর্থক সৃষ্টি করা হয়েছে? অনর্থক সৃষ্টি করেছেন আল্লাহ? এই ফ্যানটা কি অনর্থক? এই ফ্যানটা যদি না ঘুরে এখানে রাখবেন, লাইটটা যদি না জ্বলে এখানে রাখবেন, মাইকটা যদি আওয়াজ না হয় রাখবেন না ফেলে দিবেন? এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন ওমা খালাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়াতে মানব দানবকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। যারা আমার ইবাদত করবে না তাদেরকে দুনিয়া থেকে আমি আউট করে দেবো, ঠিক না বেঠিক? এই হলো কোরআন। আল্লাহর পরিচয় তো আমরা জানি না। আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি আউয়াল, পৃথিবীতে কেউ ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, মানুষ ছিল না, দানব ছিল না, গাছ ছিল না, পাতা প্রতি কিচ্ছু ছিল না। যখন কেউ ছিল না তখন কে ছিলেন? হুয়াল আউয়াল। আবার পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ মৃত্যু দিয়ে কিচ্ছু থাকবে না, আসমান জমিন সব লন্ডভন্ড করে দিবেন, তখন কে থাকবেন? ও যাহির, আল্লাহ তাআলা বাহ্যিকভাবে সব জায়গায় আছেন। ওয়াল বাতিন, প্রত্যেকজনের কথা শুনতেছেন কে? আহা, মানুষ বুঝে না। এই যে ফোন দিয়ে কথা বলি, এই যে ফোনটা দিয়ে কথা বলি, ফোনটা যদি কল দেই সঠিক নাম্বারে, আমেরিকার মানুষের সাথে কথা বলা যায় না? কোনো তার আছে মাঝখানে? কোনো তার আছে ভাই? তো কথা কিভাবে শোনা গেল? এটা তো মানুষ বানাইছে, ওই মানুষের মাথায় ব্রেন কে দিয়েছে?
কে দিয়েছে? কি জন্য? ওহি বোঝার জন্য। ওহি বোঝার জন্য যে বান্দা, আজ থেকে চোদ্দশো বছর আগে মোবাইল ছিল? আরে চোদ্দশো বছর আগে দূরের কথা, এই চাচা মনে তো দেখেন নাই, আপনারাও তো দেখেননি, আমিও তো দেখিনি। চোদ্দশো বছর আগে মোবাইল ছিল? আদান প্রদান কথাবার্তা হইতো কিসের মাধ্যমে? চিঠির মাধ্যমে। আল্লাহ জানেন না চোদ্দ চোদ্দশো মোবাইল আসবে। এখন কি কোনো নবী আছেন? খালিলুল্লাহ আছেন? হাবিবুল্লাহ আছেন? কালিমুল্লাহ? হাবিবুল্লাহ নাই, খলিলুল্লাহ নাই, রুহুল্লাহ নাই, হাবিবুল্লাহ কেউ নাই। খালিলুল্লাহ, হাবিবুল্লাহ, কালিমুল্লাহ, রুহ।